আসসালামু আলাইকুম। আজ 11 জুলাই 2024। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। কোটা বিরোধীদের ঘরে যাওয়ার আহ্বান প্রধান বিচারপতির, শক্ত জবাব দিল আন্দোলনকারীরা। সব বলে দিয়েছে আবেদ আলী, এখন চলছে তালিকা করার প্রস্তুতি। গ্রেফতারের ভয়ে নেতানিয়াহু, ঘটতে পারে অন্যরকম ঘটনা। এবার বিস্তারিত। কোটা নিয়ে যারা আন্দোলন করছেন তাদেরকে পরামর্শ দিন, তারা কেন নির্বাহী বিভাগের কথা বলে? নির্বাহী বিভাগের যে কোনো সিদ্ধান্ত তো আদালতে চ্যালেঞ্জ হতে পারে। কোটা আন্দোলনকারীদের জন্য আদালতের দরজা সব সময় খোলা। বৃহস্পতিবার আপিল বিভাগে একটি মামলার শুনানিতে সিনিয়র আইনজীবী ও সুপ্রিম কোর্টের নেতাদের উদ্দেশ্যে এসব কথা বলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। প্রধান বিচারপতি বলেন, কোটা আন্দোলনকারীরা তাদের দাবিগুলো আইনজীবীদের মাধ্যমে তুলে ধরতে পারেন, আমরা সেটি গুরুত্ব সহকারে শুনব। দুর্নীতিমুক্ত দেশ গড়তে জাতীয় সংসদকে ১৬ দফা পরামর্শ দেওয়া সংক্রান্ত রায়ের বিরুদ্ধে আপিল শুনানির এক পর্যায়ে প্রধান বিচারপতি এসব কথা বলেন। শুনানিতে জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বলেন, দেশের স্বার্থে হাইকোর্ট দেশকে দুর্নীতিমুক্ত করতে ১৬ দফা পরামর্শ দিয়েছেন। তখন প্রধান বিচারপতি বলেন, আমরা সংসদকে পরামর্শ দিতে যাব কেন? আমরা কি সংসদকে পরামর্শ দিতে পারি? হাইকোর্ট সরকারকে নির্দেশনা দিতে পারেন। সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি চাইলে পরামর্শ দিতে পারেন। রাষ্ট্রপতি চাইলে সেই পরামর্শ গ্রহণ করতে পারেন, নাও পারেন। এক পর্যায়ে প্রধান বিচারপতি ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজলের উদ্দেশ্যে ওবায়দুল হাসান বলেন, আপনারা তো সুপ্রিম কোর্ট বারের নেতা, আপনাদের দেশের প্রতি দায়িত্ব আছে। যারা কোটা নিয়ে আন্দোলন করছে তাদেরকে বোঝান, পরামর্শ দিন। আদালতের দরজা তো তাদের জন্য সব সময় খোলা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের বিষয়টি তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সরকারি চাকুরিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে কোটা বৈষম্য আরও বেশি। সার্জিস আরও বলেন, তাদের দাবি সর্বোচ্চ ৫% কোটা রাখা, সেটিকে সামনে রেখে সরকার একটি পরিপত্র জারি করতে পারে। শুধু প্রতিবন্ধী, ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য ন্যূনতম কোটাকে তারা সমর্থন করেন। জনসংখ্যার আনুপাতিক হারে সুবিধা দিলেও এসব কোটা ৫%-এর বেশি রাখার প্রয়োজন হয় না। সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের বিষয়টি তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সরকারি চাকরিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে কোটা বৈষম্য আরও বেশি। এ বিষয়ে সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার বলেন, বিষয়টি এখন উচ্চ আদালতের বিচারাধীন, তাই এই বিষয়ে বিস্তারিত কিছু বলা ঠিক হবে না। তবে দেখা যায় নিচের পদগুলোতে পোষ্য কোটা সহ আরও কিছু কোটা আছে। তাই কোটার পুরো বিষয়টি পর্যালোচনা করে ন্যায্যতা ও সংবিধানের নির্দেশনার আলোকে সংস্কার করা দরকার। সার্জিস আলম প্রধান বিচারপতির আহ্বানের পরিপ্রেক্ষিতে বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। তিনি আরও বলেন, কোটার বিষয়ে নির্বাহী বিভাগ থেকে আদেশ আসতে হবে। আদালতের ঘাড়ে বন্দুক রেখে আমাদের আন্দোলন স্তব্ধ করা যাবে না। বিশ্লেষকরা বলছেন, আন্দোলনকারীরা খুবই সংগঠিত। বিএনপি সহ বিরোধী দলগুলো যেখানে ব্যর্থ, সেখানে সাধারণ ছাত্ররা দেখিয়ে দিয়েছে আন্দোলন কাকে বলে। সুতরাং তাদেরকে পুলিশ দিয়ে নিবৃত্ত করা খুব অন্যায্য ও বোকামিপূর্ণ কাজ হবে। কোটার যৌক্তিক সংস্কার ও সামঞ্জস্যপূর্ণ সমাধান চায় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাদ্দাম হোসেন। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। চলমান কোটা সংস্কার আন্দোলনের মধ্যে জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা ও কোটার যৌক্তিক সমাধান সংবাদ সম্মেলনে সাদ্দাম হোসেন বলেন, শান্তিপূর্ণভাবে যে কোনো সমস্যার সমাধানে বিশ্বাসী ছাত্রলীগ। সাদ্দাম হোসেন বলেন, প্রশাসনিক নিয়োগ প্রক্রিয়ার বিষয়টি বিচ্ছিন্ন কোনো আন্দোলনের মধ্য দিয়ে সুরাহা সুচিন্তিত নয় বলে আমরা মনে করি। কনস্ট্রাকটিভ পলিসির অ্যাডভোকেসির মাধ্যমে এটি সমাধান করা সম্ভব। তিনি বলেন, ২০১৮ সালের সরকারের পরিপত্র আদালতের রায়ে এখনও বহাল। আইনি প্রক্রিয়ায় সমাধানের পথকে প্রশ্নবিদ্ধ করতে ভিন্ন পন্থা অবলম্বন করা ঠিক হবে না। আন্দোলনকে টেনে হেঁচড়ে এভাবে দীর্ঘায়িত করা উচিত নয়। এ সময় শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার আহ্বানও জানান ছাত্রলীগ সভাপতি। বাংলাদেশ সরকার কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর স্বীকারোক্তিতে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত আরও অনেকের নাম পেয়েছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তাদের সম্পর্কে খোঁজ নেওয়া শুরু হয়েছে। তথ্য যাচাই করে দুর্নীতির সত্যতা পাওয়া গেলে প্রত্যেককে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে সিআইডি সূত্র। এদিকে গ্রেপ্তার ১৭ জনের মধ্যে স্বীকারোক্তি না দেওয়া ১১ আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য আবেদন করেছে সিআইডি। একই সঙ্গে মামলার অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। সিআইডির বিশেষ পুলিশ সুপার আজাদুর রহমান বলেন, গ্রেপ্তারকৃতদের স্বীকারোক্তির পাশাপাশি তদন্তে এরই মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। সেসব তথ্য যাচাই বাছাই চলছে। এছাড়া এজাহারভুক্ত ১৪ জনকে গ্রেপ্তারের অভিযান চলছে। আবেদ আলীর উদ্ধৃতি দিয়ে সিআইডি সূত্র বলছে, দীর্ঘদিন ধরে তিনি বিসিএস প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত। তবে ২৪তম ব্যাচে এর ব্যাপকতা বাড়ে। ২৫তম ব্যাচের প্রশ্ন ফাঁসের সঙ্গে তিনি সহ আরও অনেকে জড়িত ছিলেন। বিভিন্ন সময় পিএসসির শীর্ষ কর্মকর্তাদের আরও অনেকের গাড়ি চালিয়েছেন তিনি। তাদের অনেকেই প্রশ্ন ফাঁসের কোটি কোটি টাকা নিয়েছে বলে সিআইডিকে জানিয়েছেন আবেদ আলী। সর্বশেষ ৪৫তম বিসিএস এর প্রশ্ন ফাঁসেও জড়িত আছেন আবেদ আলী। ফাঁসকৃত প্রশ্ন রাজধানী এবং নীলফামারীর একটি স্থানে প্রার্থীদের পড়ানো হতো বলে স্বীকারোক্তিতে জানিয়েছেন তিনি। এর পাশাপাশি পিএসসির অধীনে বিভিন্ন মন্ত্রণালয়ের নন ক্যাডার পদে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করেছে চক্রটি। স্বীকারোক্তিতে আবেদ আলী বলেছেন, তার অন্যতম সহকারী পিএসসির অফিস সহায়ক সাজেদুল ইসলাম।
ডেসপাস রাইডার খলিলুর রহমানকে নিয়ে প্রশ্নপত্র সংগ্রহের পর সাজেদুল দিতেন আবেদকে। সর্বশেষ রেলের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্ন সরবরাহের জন্য ১ কোটি টাকা পাওয়ার কথা ছিল তার, তবে পেয়েছেন ৭৫ লাখ টাকা। এরপর চক্রের অন্য সদস্যদের মাধ্যমে সেই প্রশ্ন যায় নির্ধারিত পরীক্ষার্থীর হাতে। পিএসসির অধীনে বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস সহ বিভিন্ন সময় প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে গত সোমবার আবেদ আলী সহ ১৭ জনকে গ্রেপ্তার করে সিআইডি। এদের মধ্যে আবেদ আলী সহ ৬ জন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন গতকাল মঙ্গলবার। এরপর তাদের কারাগারে পাঠানো হয়। এদিকে পিএসসির দাবি, আবেদ আলী কখনো পিএসসির কোনো চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন না। তিনি পিএসসির ৩ জন সদস্য এবং একজন যুগ্ম সচিবের গাড়ি চালক ছিলেন। পিএসসির তথ্য অনুযায়ী চাকুরি জীবনে আবেদ আলী পিএসসির সদস্য মজিবুর রহমান বিশ্বাস, মোজাম্মেল হক ও মোহাম্মদ হোসেন সেরনিয়াবাতের গাড়ি চালিয়েছেন। এছাড়া একজন যুগ্ম সচিবের গাড়ি চালক ছিলেন তিনি, তবে যুগ্ম সচিবের নাম উল্লেখ করেনি পিএসসি। পিএসসি সূত্রে জানা গেছে, আবেদ আলী ১৯৯৭ সালে গাড়ি চালক হিসেবে পিএসসিতে যোগদান করেন। এরপর তিনি ৩ জনের গাড়ি চালক হিসেবে দায়িত্ব পালন করেন। তার বিরুদ্ধে অভিযোগসমূহ সুস্পষ্টভাবে প্রমাণিত হওয়ায় তাকে ২০১৫ সালের ১৪ সেপ্টেম্বর চাকুরি হতে অপসারণ করা হয়। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আজকে একটা সহজ কিন্তু সুন্দর পরামর্শ আপনাদের সামনে রাখতে চাই। আপনি যদি জনপ্রিয় হতে চান অথবা অর্থ আয় করতে চান, তাহলে অন্য কোনো কিছু দরকার নেই। একটা পরামর্শ মনে রাখুন, সেটা হচ্ছে কথা এবং কাজে মিল রাখুন। ধরুন আপনি একজন জুতার কারিগর, আপনি যদি এই জুতাটাই কথা এবং কাজের মিল রেখে সময় মতো দিতে পারেন আপনার ক্রেতাকে, তাহলে অবশ্যই আপনি অল্প দিনের মধ্যে ক্রেতা সমাজের আস্থাভাজন হয়ে উঠবেন, অর্থ যেমন আয় করতে পারবেন, ঠিক তেমনি জনপ্রিয় হবেন। এভাবে প্রত্যেকটা সেক্টরের বেলায় একই কথা চলে। আপনি যেটাই করুন না কেন, আপনি কেবলমাত্র কথা এবং কাজে মিল রাখুন, দেখবেন অল্প দিনের মধ্যেই আপনার ব্যবসার বা আপনার কাজের প্রসার ঘটছে, আপনি জনপ্রিয় হচ্ছেন। আস্থার কারণে মানুষের কাছ থেকে আপনি অর্থও পাচ্ছেন। সুতরাং আসুন কথা এবং কাজে শতভাগ মিল রাখবার চেষ্টা করি। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।
বুধবার ৯৯ বছর বয়স পূর্ণ হল মাহাথিরের। জন্মদিন উদযাপন করলেন আধুনিক মালয়েশিয়ার জনক এবং দক্ষিণ এশিয়ায় সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা সাবেক প্রেসিডেন্ট ডক্টর মাহাথির মোহাম্মদ। ১৯২৫ সালে রাজধানী কুয়ালালামপুর থেকে প্রায় ৪৪৫ কিলোমিটার দূরে কেদাহ রাজ্যের আলোর সেতার নামক এলাকায় জন্মগ্রহণ করা মুসলিম বিশ্বের অবিসংবাদিত এই নেতা জন্মদিন পালন করার সময় স্থানীয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অকপটে জানালেন তার ৯৯ বছর সুস্থ সবলভাবে বেঁচে থাকার গোপন রহস্য।
তার জীবনী বলে, মাহাথির একজন চিকিৎসক থেকে সরাসরি রাজনীতিতে আসেন। সাংসারিক জীবনে তার এক স্ত্রী সিতি হাসমাহ সহ 7 সন্তান রয়েছে। তিনি 1981 সালে মালয়েশিয়ার প্রথম প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন এবং একটানা 2003 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। তার নেতৃত্বে ক্ষমতাসীন দল পরপর 5বার সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে। তিনি এশিয়ার সবচেয়ে দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন। 2003 সালের 30 অক্টোবর তিনি স্বেচ্ছায় প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেন। অবসর গ্রহণের দীর্ঘ 15 বছর পর 92 বছর বয়সে সাবেক প্রধানমন্ত্রী নাজিব রাজাক ব্যাপক দুর্নীতি সংশ্লিষ্টতার কারণে মাহাথির মোহাম্মদ আবারও আসেন রাজনীতিতে। 2018 সালের 9 মে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনে জয়ের পরদিন 10 মে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। সর্বশেষ 19 নভেম্বর 2022 নির্বাচনে হেরে যান। দেশটির প্রায় সবকটি গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া থেকে জানা গেছে, সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যে মাহাথির মোহাম্মদকে শুভেচ্ছা ও অভিনন্দনের বন্যা বইছে। মূলত মাহাথিরের নেতৃত্বেই একটি অনুন্নত দেশ থেকে দ্রুত মালয়েশিয়া এশিয়ার ইউরোপ হিসেবে মর্যাদা লাভ করে। দেশটির জাতির জনক চেঙ্কু আবদুল্লাহ হলেও মাহাথিরকে বলা হয় আধুনিক মালয়েশিয়ার জনক। সাংবাদিকেরা মাহাথিরকে প্রশ্ন করেন, আপনার 99 বছর সুস্থ সবলভাবে বেঁচে থাকার গোপন রহস্য কি? উত্তরে তিনি বলেন, কোনো গোপন রহস্য নেই। কর্মজীবনে কঠোর পরিশ্রম এবং ব্যায়াম করতে হবে, আর খাবারের শুধুমাত্র চর্বি, চিনি এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। এসব খাবার বাদ দিয়ে সুশৃঙ্খল খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। এবার মধ্যপ্রাচ্য প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের উত্তরে তীব্র অভিযানের মধ্যে ইসরায়েলি সামরিক বাহিনী গাজা শহরের সমস্ত বাসিন্দাকে মধ্য গাজা উপত্যকায় সরে যেতে বলেছে। বিমান থেকে লিফলেট ফেলে এই নির্দেশ দিয়েছে ইসরায়েল। এসব লিফলেটে গাজাকে বিপজ্জনক যুদ্ধ অঞ্চল হিসেবে বর্ণনা করে গাজা শহরের প্রত্যেককে নির্দিষ্ট নিরাপদ রুটের মাধ্যমে এলাকা ছেড়ে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ইসরায়েলি বাহিনী দুটি রাস্তাও উল্লেখ করেছে, যা দেইর আল বালাহ এবং আল জাওয়া ইদাতে আশ্রয়কেন্দ্রের দিকে গেছে। মূলত গাজা শহরে এখনও 2.5 লাখ ফিলিস্তিনি অবস্থান করছেন। এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এদিকে জাতিসংঘ বলছে, ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দেওয়ায় তারা গভীরভাবে উদ্বিগ্ন। যুদ্ধ শুরু হওয়ার পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো গাজা শহরকে সম্পূর্ণভাবে খালি করতে নির্দেশ দিল ইসরায়েল। বিবিসি বলছে, গত 2 সপ্তাহে ইসরায়েলি বাহিনী কয়েকটি জেলায় পুনরায় প্রবেশ করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর বিশ্বাস, হামাস এবং ফিলিস্তিনি ইসলামিক জিহাদের যোদ্ধারা চলতি বছরের শুরু থেকে সেখানে পুনরায় সংগঠিত হয়েছে। হামাস বলেছে, গাজা শহরে ইসরায়েলের নতুন এসব কার্যকলাপ সম্ভাব্য যুদ্ধবিরতি এবং বন্দি মুক্তি চুক্তি নিয়ে আলোচনাকে ব্যর্থ করার হুমকি দিচ্ছে। যুদ্ধবিরতি এবং বন্দি মুক্তি চুক্তি নিয়ে আলোচনা বুধবার কাতারে পুনরায় শুরু হয়েছে। আলোচনায় মিশর, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গোয়েন্দা প্রধানের পাশাপাশি কাতারের প্রধানমন্ত্রীও অংশ নিয়েছেন। হামাসের শীর্ষ কর্মকর্তা হোসাম বাদরান এএফপিকে বলেছেন, বোমা হামলা, বাস্তুচ্যুতি এবং গণহত্যা আরও জোরদার করার মাধ্যমে আলোচনায় চাপ দেওয়ার চেষ্টা করছে ইসরায়েল। বিবিসি বলছে, গাজা শহরে এখনও এক চতুর্থাংশেরও বেশি লোক বসবাস করছে বলে অনুমান করা হয়েছে এবং কিছু লোককে দক্ষিণে সরে যেতে দেখা গেছে। অন্য অনেকেই যদিও শহর ছাড়তে রাজি নয়। 47 বছর বয়সী বাসিন্দা ইব্রাহিম আল বারবারি বিবিসিকে বলেছেন, আমি গাজা ছাড়ব না, অন্যরা যে বোকামি করেছে তা আমি করব না। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র উত্তর ও দক্ষিণের মধ্যে পার্থক্য করে না। মৃত্যুই যদি আমার ভাগ্য হয় এবং আমার সন্তানদের ভাগ্যেও সেটাই থাকে, তাহলে আমরা আমাদের বাড়িতে সম্মান এবং মর্যাদার সাথে মরব। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট বলেছে, তারা কিছু বাসিন্দাদের কাছ থেকে কল পেয়েছে যারা বোমা হামলার তীব্রতার কারণে তাদের বাড়ি ছেড়ে যেতে পারেননি। সংস্থাটি বলছে, গাজা সিটি থেকে পাওয়া তথ্যে দেখা গেছে সেখানকার বাসিন্দারা করুণ অবস্থার মধ্য দিয়ে জীবনযাপন করছেন। ইসরায়েলি দখলদার বাহিনী আবাসিক এলাকাগুলোতে আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং লোকজনকে তাদের বাড়িঘর ও আশ্রয়কেন্দ্র থেকে বাস্তুচ্যুত করছে। এদিকে বুধবার জারি করা এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, তাদের সৈন্যরা গাজা শহরে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের UNRWA সংস্থার সদর দপ্তরের ভেতরে কার্যক্রম পরিচালনা করা হামাস এবং PIJ যোদ্ধাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করেছে। UNRWA থেকে অবশ্য তাৎক্ষণিকভাবে এই বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। আইডিএফ আরও বলেছে, তারা গতদিনে গাজা শহরের পূর্ব সেজাইয়া জেলায় কয়েক ডজন যোদ্ধাকে হত্যা করেছে এবং একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ পথ গুঁড়িয়ে দিয়েছে। এছাড়া বুধবার ইসরায়েলের পার্লামেন্টে বক্তৃতায় প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট দাবি করেছেন, ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর থেকে 60% হামাস যোদ্ধা নিহত বা আহত হয়েছেন। বিবিসি অবশ্য স্বাধীনভাবে এই পরিসংখ্যান যাচাই করতে পারেনি। গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় সরাসরি জড়িত দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যার ফলে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। আর এই অবস্থায় গ্রেফতারের ভয়ে যুক্তরাষ্ট্র যাওয়ার পথে ইউরোপে যাত্রা বিরতি এড়িয়ে চলার কথা বিবেচনা করেছেন নেতানিয়াহু। আগামী 24 জুলাই মার্কিন কংগ্রেসে বক্তৃতা দেওয়ার কথা রয়েছে নেতানিয়াহুর। সেই লক্ষ্যেই যুক্তরাষ্ট্রে যাবেন তিনি। সফরে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গেও দেখা করার কথা রয়েছে তার। আর সেই সফরে যাওয়া নিয়েই এবার বিপদে পড়েছেন নেতানিয়াহু। কেননা যুক্তরাষ্ট্র যাওয়ার পথে ইউরোপে যাত্রা বিরতি দেওয়ার কথা ছিল নেতানিয়াহুর, আর এখন সেটি পারছেন না তিনি। কেননা ইউরোপে যাত্রা বিরতি দিলে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার ওপর ভিত্তি করে গ্রেফতারের শিকার হতে পারেন তিনি। কারণ গত 20 মে আইসিসির প্রসিকিউটর করিম খান গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের ওপর গ্রেফতারি পরোয়ানা জারি করেছিলেন। একই কারণে হামাসের প্রধান ইসমাইল হানিয়া সহ 3 শীর্ষ নেতার বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করে রাখা হয়েছে। নেতানিয়াহুর গ্রেফতারি পরোয়ানার বিষয়টি নিয়ে ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার KAN বলছে, নেতানিয়াহুর কার্যালয়ে ওয়াশিংটন যাওয়ার পথে ইউরোপে থামার বিষয়টি পর্যালোচনা করছে, কারণ তার বিমানটি উইং অফ জিওন নামে পরিচিত, যা যাত্রীদের পুরো বোঝা বহন করার সময় ট্রান্স আটলান্টিক ফ্লাইট করতে অক্ষম।
স্বাভাবিকভাবেই তাই যাত্রা বিরতি নিতে হবে নেতানিয়াহুকে, আর সেজন্য ইউরোপের অন্য দেশগুলো এড়িয়ে চেক প্রজাতন্ত্র বা হাঙ্গেরিতে যাত্রা বিরতি নেওয়ার বিষয়টি পর্যালোচনা করেছে তারা। কেননা এই দুটি দেশ ইসরায়েলের বন্ধু হিসাবে বেশ পরিচিত, আর সেটি না হলে নেতানিয়াহুর কার্যালয়ে শেষ পর্যন্ত সীমিত সংখ্যক যাত্রী নিয়ে ওয়াশিংটনে সরাসরি ফ্লাইটে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে। কেননা মার্কিন যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয়, কাজেই নেতানিয়াহুর গ্রেফতার ঠেকাতে পারবে না মার্কিন প্রশাসন। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।